নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সবে সবাইকে স্বাগত জানালাম কুকিংয়ের পর্বে। আর ওদিকে আকাশে কি শব্দ গুড়গুড় করে হচ্ছে, মেঘ ডাকছে ওদিকে, আর <laughs> হবে হয়তো।
ওটা welcome music.
তো এটা খুব একটা ভালো ডাক না আর কি। এখন আমরা গেছিলাম আমাদের পুরানো বাড়ি, নতুন জমি সব ওখান থেকে একেবারে ঘুরে আসলাম। আর যেই না ঢুকলাম বাড়িতে, তার দু এক মিনিটের মধ্যে মোটামুটি ঝমঝম করে বৃষ্টি। আর সেই থেকে নাগাড়ে কিছুক্ষণ হলো, এখন একটুখানি কম হচ্ছে। তো ছাতা নিয়ে বাইরে বের হলাম, এবারে রান্নাবান্নার দিকে যাব। আর এখান থেকেই পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওখান থেকে তো আসলাম, আর আসার পরে তারপরে ওখানকার ভিডিও এডিট হলো, আপলোড হলো, মোটামুটি একটু দেরি হলো আজকে ভিডিও আপলোড করতে। আপলোডে বসানো আছে। এখন এই যে ওয়েদার, এতে হুট করে কারেন্ট চলে যায়, তখন একটু কিন্তু আমাদের ভিডিও আপলোড হতে সমস্যা হয়, তো ওই জন্য দেরি হলো। মানে এই ভিডিওটা যখন আপনারা দেখবেন, গতকাল ডায়েরির প্রথম পর্বটা মানে আপলোড হতে দেরি হয়ে গেছে। আর সকাল থেকে ভাটা ছিল, আমরা গেলাম ঘুরে আসলাম, জোয়ার তার মধ্যে অনেকটাই উঠেছে, বেশি উঠবে না মনে হয়।
ভাবলাম বোধহয় বৃষ্টিটা কমে গেছে, আবার শুরু হলো।
না না,
আর যেই বৃষ্টি পড়েছে, আকাশে মেঘ দেখে মা বলছে জাল পাততে হবে।
হ্যাঁ তাহলে এইরকম ঝিরঝিরে বৃষ্টিতে মাছ বাড়ে,
বেশ কটা কুমড়োর ফুল হয়েছে ওখানে,
আরো বেশি করে কটা হোক, না হলে
হবে না।
আমরা তো গেছিলাম যা এক করে চলে আসলাম। এবারে বৃষ্টি বাদলা হলে সৌরভটার জন্য চিন্তা হয় যে ও এই কাদা রাস্তা ঠেলে কি করে আসবে। তো ও যতক্ষণে আসবে তার মধ্যে যদি ধরে টরে যায়, বৃষ্টি হলে আরো সমস্যা, কাদা থাকলে তাও আসবে কোনো, ছাতা ধরবে না কি করবে। রেনকোট তা নিতে চায় না, রেনকোট নিলেও জল মানায় না, এখনকার যা বৃষ্টি বাদলা রেনকোটেও জল মানায় না। তো এখন ঝটপট রান্না, অনেকটাই রান্নার দিকে যেতে দেরি হয়ে গেছে। কালকে হাটে গেছিল, হাট থেকে একদম নতুন মাছ, অনেকদিন খাওয়া হয় না, বড় একটা মাছ নিয়ে এসছে। তো সেই মাছটা রাত্রে আর রান্না হয়নি, এখন রান্না বান্না করবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বীজতলাগুলো হালকা হালকা জেগেছে, কিন্তু অর্ধেকের বেশি পচে গেছে।
কি হবে ওই এক কথা করে মাথা,
ওই দু একটা কিন্তু ইয়ে ব্যবহার করতে পারবে কিনা সন্দেহ আছে,
পুকুরের জল অনেকটাই কমে গেছিল, তো আবার যা বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই যে দাগ দেখা যাচ্ছে নেটের গায়ে, ওই পর্যন্ত জল ছিল। তো ওই ঘরের দিকে সামনে কিছু জামা কাপড় মেলা ছিল, তো ভিজে গেছে।
অনেকটা জল কমেছে।
একেবারে একটা যদি কাঁচি হোক ছুরি হোক নিয়ে আসতাম তাহলে কি করতাম?
কলা গাছ তাহলে কি করে?
কলা গাছ তাহলে অনেক কিছু করে,
এখন কলা নেই, তাহলে কলা গাছ তো আর কাটতে পারবে না, পাতা কাটবে।
কিন্তু হচ্ছে না। বড় একটা মাছ হলে তখন চিন্তা ভাবনা হয় ফাইন করে কলা পাতার উপর রেখে কাটা, তো কি করে কাটবো?
লাইনে আছে এরা। শোল মাছের বাচ্চা এখানে এক ঝাঁক, লাল লাল দেখা যাচ্ছে ওই যে।
নিয়ে আসলাম, দেখি একটা পাতা ঝপ করে কেটে নিই। ও বাবা, ডিজে বাজাচ্ছে, ডিজে। বেশি আর ওদিকে যাচ্ছি না।
এটা কলা পাতা না কি এটা?
তাহলে কি বলে এটা? এটা নিশ্চয়ই বাঁশ পাতা হবে না।
এত সরু। আরে ওতে তোমার মাছটা কতটা লম্বা জানো? ওতে দাঁড়াবে না
আমি তো বাঁশ পাতা কাটলাম, এইবারে আমি কলার পাতা কাটবো। হ্যাঁ সত্যি সত্যি প্রথমে ওই পাতা, এই যে এইটা এবারে কলার পাতা যা ছেঁড়া আছে আর ভালো আছে। ওদিকে এবার কলা পাতা কাটলাম কি না?
একদম।
আর একটা রান্না করতাম কিন্তু আজকে আর বাড়াচ্ছি না, বেলা গেছে বলে। কিছুটা পুঁই পাতা তুলবো ভাবছিলাম, পুঁই পাতা দিয়ে চিংড়ির একটা অন্যরকম আমি ভেবেছি, তো সেটা হ্যাঁ খেতে মুখরোচক না।
অন্যরকম, একদম অন্যরকম, মানে সেরকম কখনো হয়নি,
আর এই বর্ষাবেলায় বর্ষাবেলায় আজকে ওটা না বানাই, যেটা বানাবো সেটাও কিন্তু খেতে ভালো।
অন্যরকম করতে হবে না।
ও মা, মাছ হবে বাবারে, ওই তো মাছ, মা
ওরে বাবারে, আমার মা জননী কাঁদছে। এটা কি মাছ? কালকে হাটের থেকে নিয়ে এসছে এই মাছ।
মা
এটা হচ্ছে সোনা বগো।
কালকের হাটেতে এই মাছটা নিয়ে এলাম, আর কচুর মুখি নিয়ে এলাম।
এই
আমি জানি যে এই মাছ দিলি পাগল বলবে কচুর মুখি কই, তাই জন্য কচুর মুখি নিয়ে আসি। তা এখন কি দিয়ে রান্না করছি বলো দেখি।
চলো ঝপঝপ কেটে ফেলো।
ঝকঝক কেটে।
মাঝে মাঝে দমকা হাওয়াও দিচ্ছে।
ঘুম কিন্তু ঘুম ফুটছে না,
ঘুম পাতলা হয়ে যাচ্ছে, মেয়ে আমার বড় হচ্ছে।
বড় হয়ে না ঘুম পাতলা হয়ে গেছে।
আগে যেমন চান দান করে দিলে ধূপ করে ঘুমিয়ে যেত।
হুম হুম দাঁড়াও, কালি তুলো
হ্যাঁ তোলো তোলো, তোমার জন্য বসে মা আর আমি দুজনেই বসে গেছি সামনে বড় মাঝখানটা রেখে কাটাকাটি করতে। কচুরমুখী নিয়ে বসছে মা, আমি এই আদা রসুন পেঁয়াজ এইগুলো আগে কেটে নিই।
কচুটা আগে কেটে নি।
কচুগুলো খাইনি, এই কচুগুলো একদম মলমের মতো গলে যাবে।
আমি এই দোন টোন দেই শিববাই আর মনে মনে বলি। আগে আমার ওই বড় ভাই আর আমি দুজনে দোন দিতাম রাত্রি করে চরে গিয়ে গজু কাঁকড়াতে। আমরা কিন্তু অন্য কিছু দিতাম না, আমার সারা জীবন গজু কাঁকড়াতে দিছি। তো এরকম বাংলা মাছটা দোনে ধরে ঝুলে থাকতো বড় বড়।
এ দোনে ধরলে বিরাট পেঁচায়।
হুম, ওই যেমন ওই আর্য মাছ পড়ে না ওই রকম পেঁয়াজায়, তাই একটু মোটা আর ওগুলো তো সরু।
হুম,
তা ও মাছ ঝুলে থাকতো, নেশা এরকম বসে বসে ভাবি এখন কি নেই নদীতে এই মাছ
আছে না তো
সব আছে।
কই ধরে না তো, ও পাই না তো।
একবার এই বাচ্চাবাবু পেয়েছিল জালের কেমনে, এই রাস্তা হওয়ার সময় আগের দিন গল্প
হুম
তবুখানার মধ্যে
করছিল। হ্যাঁ,
এই অনেক দিনের কথা আর নেই।
গল্প আগের দিন থেকে হচ্ছিল।
তিন কেজির উপরে হয়েছিল মাছ।
ও এই মাছ হচ্ছে তোমরা পেয়েছিলে কত বড় বড়?
কারণ আমরা আমরা দোনে পাতাম এরাম, এর চেয়ে বড় এর চেয়ে ছোট
হ্যাঁ
এই মাছের গল্প জানো? এই মাছ নদীর থেকে, চরের থেকে ভিতর দিয়ে খাত করে এসে গোলার ধান খেয়ে যায় এই মাছ।
ধান খায়। আচ্ছা কি করে খাইতো আমি ওটাই ভেবে বইনি।
দেখ দেখা
আমরাও দেখিনি তো, গল্প শুনেছি।
তোমার দেখা,
না কেউ দেখিনি, আমরা গল্প শুনেছি।
ওই গল্প শুনে
আমার বলে এই মাত্র গল্প শোনা, আমি তো জানবই না।
এই বিশাল বিশাল খাত করে থাকে।
কেন আমার আমার খুশবুর, আমার সবুর, আমার খুশাগড়ি, আমার দিদি শাগড়ি, ওরাই গল্প করতো তাই শুনেছি। আমার ঠাম্মা কিন্তু এসব গল্প আমার সঙ্গে কোনোদিন করেনি, কিন্তু আমার দিদি শাগড়ি, আমার খুশাগড়ি, আমার জাতা শাগড়ি ওরাই গল্প করতো। ওই সে কাঁঠাল বাড়ি দেবলি সাহেব খালি ওই দিঘির গোলায় নাকি ওইরকম ধান খাই।
না, ওদিকে হচ্ছে কি হতো বলো তো, সরাসরি নদীর থেকে না আসলে ওই যে ক্যানেলগুলো আছে না নদীর সঙ্গে সংযোগ, এবার ওখানে তো এই মাছের বাচ্চা আসে, তারা বড় হয়, তারা তো আর নদীতে যায় না, ওখানে খাত করে লোকালয়ের মধ্যে।
হুম হুম
তখন ওই ওখান থেকে খাত চলে যায় বাড়ির ভেতরের দিকে।
আমার মনে হয়
বড় মাছ ছিল ছিল ওইরকম খাইতো।
আগে মাছ ছিল না এসব জায়গাতে, মাছের রাজ্য হতো এসব।
আর নদীর ধারে বাড়ি ছিল ওসব আমি নিজে দেখেছি ঝড়খালি একটা একটা সাতাইতে মাছ তুমি মানে একজন দুজনে টেনে তুলতে পারবে না, সোয়ারের ওরে গুলি মাছ তাড়িয়ে খাচ্ছে জোয়ার আসা মুখে।
এটা কোন মাছ? এটা সাথে না
না না, এটাকে বলে বগি, সোনা বগি।
না না এ তো বাঙুর মাছ, সোনা বগি। তা সেসব মাছ সাথেতে মাছ ঠিক এরকম মোটা, তো এরম মোটা মাছ যদি এইখানটা আমাকে ওই কল টল ওইরকম লম্বা হয়, তাহলে সেই মাছটা ক কিলো হতে পারে? একটা মানুষই টেনে তুলতে পারবে, দুটো মানুষই?
আর যখন জলে কাদায় থাকে তখন ওর একটা বিরাট ক্ষমতা।
শক্তি
আর ওই ওই হচ্ছে গিয়ে ঘোঙা দাস দুকে দাস বলে একটা লোক ছিল, তারা ওই ওই ঝড়খালি তাগো বড় বড় মাছের ঘের করা ছিল, সেই ঘেরের খোল দে খাত করে সরে মাছ খাবে, আবার ওই মাছ ওই খাত দিয়ে ওই ঘেরের খোলে আবার গিয়ে মাছ খাবে। আমি নিজে দেখেছি কিন্তু সাথে
হুম, মাছের গল্প বিরাট রেকর্ড।
হ্যাঁ আমি দেখেছি তো।
তা তুমি ওইভাবে রাখো, যেভাবে আছে
ওই কিছুক্ষণ থাকবো পোক্ত, আমি দেখেছি নিজে চোখে।
পোক্ত হোক।
আর আমি তো প্রচুর মাছও ধরেছি, কিন্তু ওই মাছ বসিতে ধরলে টান ধরবে না, রক্ষে হবে না।
না না, বসে টসে ভাঙিয়ে দৌড়।
সব বসে সুতো কাজ কিচ্ছু না। উল্টো কচু মানে জানা, এই কচুরমুখী গাছ আমার কচুরমুখী নিচে হয় মাটি কেটে, আর এই কচুরমুখী গাছ বসে থাকবে এই মুখি ভেঙে তুলে নেবে, বুঝতে পারলে?
হুম হুম বুঝতে পারিস, আগে একদিনও বলছিলে, কিন্তু আমি সচক কি না দেখলে বুঝতে পারছি।
তা আমি বলেলাম অসময় হয়ে গিয়ে বলতে এখন আর হবে না, তুমি সময় থাকতে বলবা আর বছর আমি তোমার এই কচুর জাত আমরা বীজ এনে দেবো। তোমার
সে কচু গাছ ফাইন বেরিয়েছে ওই জায়গার উপরে, গেলাম না,
ও গোড়া বানতে হবে, গোড়া বান দিতে হবে, একটু দানা দুনি টুনি যাবো দিতি।
ফাইন যে কটা দিলে সব বেরিয়েছে। আর এখন আবার দানা দুনি দেওয়া
তা সে আর ওই যে ব্রিজটা হচ্ছে না এখন, যাতে গেলে যে বিরাট সমস্যা, জল কাদা পারি
জল মানে ওই চান করা বেলায় যদি যাওয়া যায়, এখন কিন্তু তোমার গরু টরু উঠবে না, তার মানে চারিদিকে জল হয়ে গেছে, গরুও ছাড়া বন্ধ হয়ে গেছে।
না। একটু আগিয়ে এই আগিয়ে তো দেওয়া যায়নি, যে এখন বেশ কদিন শূন্য পড়বে সেই সময় গিয়ে দানা দুনি কিছু দেয়ালেও হবে, কিন্তু সে আর আমি যেতে পারতেছি
হুম। আর ওই বাড়ির ওপরে গেলাম, ওখান থেকে আবার পুরোনো বাড়িতে গেলাম, তার কলা গাছটা চারিদিকে যা আছে আমি আর দেখার সময় পাইনি, কোনো সবজি নেওয়ার, সব ঘর পরিষ্কার।
পুকুর টুকুর জলের তলায়, এখনো পুকুর আর বিল এক হয়ে আছে।
হ্যাঁ
সেই যেখানে মুরগি ঘর বসান ছিল না, লেভেল একদম মাঠের সঙ্গে যোগ,
আর কিছু নেই, সব বেরিয়ে বড় মাছ ছিল, গ্লাস কাপ, এমনি আমার মেরগেল মাছ, টেম্পু মাছ, জাবানি
লাস্টে পর্যন্ত তো আর মাঠ মারা গেল না, ধরা গেল না।
ওই কাকিমাদের বাড়ির ভিতরে ওল বাগান টাগানের ভিতরে জল, এমনি ওদের বাড়ি হাঁটু জল হয়েছে,
পুঁটি। তাহলে ও আমার পুকুর পাড়তে জাল দেওয়া আছে তো, হাওয়াই জাল দেওয়া আছে তো চারিধারে।
হুম, কি জানি তা আমি খেয়াল করি না, আমার পুকুর পাড়টা হাওয়াই জাল দেওয়া, জল ঠেলে যায়নি ওপাশে।
ওদের ওপারে আর যায়নি ওই জল ভেঙে।
আর সেই পুকুরের যেখান থেকে একটা জাল দিতে না এই পাশে, ওই তোমার আটল টাটল বসাতে, ওখানে পুরো ড্রেন এক হয়ে গেছে।
হ্যাঁ, আরে কদিন বাদে ধান রোয়া হয়ে গেলে কি ওখানে কেটে দেওয়া।
মাছ টাটকা টাটকা মাছ, তাই না?
মাছ একদম কাঁচের মতন, ফাইন মাছ একদম কাঁচের মতন।
মাছটা এর পেট কাটিয়ে কাপসা বের করে নেওয়াই দেওয়া চিড়ি, তাই না? সব মাছের এরকম একটু করেছি,
কাপসা তো দামে বিক্রি হয় না, ওই জন্য সব বড় মাছের এখন কাপসা বের করে নেয়।
একটা কাপসা নিয়েছে ওর পেটে কাটে সব বের করে নিয়ে
নাইটারি
নাড়ি ওই এইটা চালায়, শুধু কাপসাটা বের করে নিয়ে দুজন কাটে টেনে বের।
ওইটা তো অনেক দাম।
মা সেই জামা ভেটকে পাচ্ছে,
আমি জালও তো দিচ্ছি না,
এবার জামা ভেটকে পালে মা তুমি আর আমি নিয়ে বেরিয়ে যাবো কেন গিয়া? ও সত্যি কথা মা, তুমি তো ইয়ে তারিখ গিয়ে আমার পিয়ালি ওই বাড়ি একটু যেতে পারিনি।
সময় পাইনি মা,
যাবো রাসমেলার সময়।
সময় পাইনি। তারপরে কি বলো দিনি, বৃষ্টি বৃষ্টি একটা কন্টিনিউ বৃষ্টি, আর আমার শরীরটা এত খারাপ ছিল ওখানে গিয়ে।
শরীরটা খারাপ ছিল তোমার, আবার বৃষ্টি গুনে শেষ করে যাচ্ছে না। আর বাবু এসে বলবে কি দিয়ে খাবো,
লম্বা মাছ না, অনেক পিস।
মাছে এই মাছের কাঁটাও খুব,
না না, অত কাঁটা না, কাঁটা আছে কিন্তু মোটা কাঁটা।
লম্বা চোঁচ মতো বড় কাটা।
আর দাগা বড় করে দিছি,
আরে একটা করে টানলে বেরিয়ে আসবে, ওই যে পোনা মাছের মতন এরম এরম করে কাটা না, লম্বা
হুম,
আর এই দাগা বড় করেছি ওই কারণে তো কুচি করলে কাঁটা কুচে যায়।
লম্বা একটা করে কাটা। কালকের এত কিছু রান্না হলো, সৌরভ বাড়ি এসে মা কি রান্না করেছো বললাম, সেটা তো পরে খাবার
এই শোল মাছ তো ভালো হয়ে গেছে,
প্রথমে ওরকম বলে।
প্রথমে ওরম করে, এখন চুপ করে বসে আছে খাবে না।
রাত শোল মাছ দেখে
তাই বলি তুই কি খাবি মাংস, দাঁড়া দেখতেছি। বলে তুমি সব সময় শুধু মাছ রান্না করো, বাদ দাও তো এসব।
হুম, মাছ রান্না করো বাদ দাও না।
মাছগুলোতে এখন সব লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো। এদিকে এই চিংড়ি কাটা আছে, সোনামার দায়িত্বে বাবা আছে, তা বাবার না যে হওয়ার মতো কোলের মধ্যে চুপ করে শুয়ে আছে। যেই বাবা মনে হয় চোখে একটু শুয়ে দিয়ে এইবার আমি একটু হাত পা ছড়া হয়ে বসবো, দুবার ওরম করেছে, এবার শুয়ে দিতে পেরেছে, পেরে এবার গুছিয়ে বসছে। বড় হচ্ছে তো। এদিকে বারবার কারেন্ট চলে যাচ্ছে বলে মা মশলাপাতিগুলো ঝট করে বেটে নিচ্ছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে তো আমার এবারে খাই এটা বললাম আমার রসুন অল্প অল্প করে দেয় বুঝলে।
হুম হুম,
ওই লঙ্কা করে ছিঁড়ে দেয়,
লঙ্কা আলাদা, ওই জন্যই তো বলছি।
আলাদা ওই কটা লঙ্কা
সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইয়ে একটু তেল দিলাম, কচুটা আগে করব। তেলে একটু পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, একটু টমেটো দেবো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কাটা এখন দিচ্ছি না। কচু আর আলুটা এর মধ্যে দেবো। এবার এই চিংড়ি মাছগুলোতে মশলা মাখাবো। আজকে এরকম লেজ ঝোলা চিংড়ির পকোড়া হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আগের থেকে যদি প্ল্যান থাকতো তাহলে বড় চিংড়ি রাখা যেত। চিংড়িগুলো একটু ছোট হয়ে গেছে, মাঝারি। এর মধ্যে একটু মশলা দিই, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন, কাঁচা লঙ্কা। ভালো করে এখন এইটা মিশিয়ে বেটে নিই, ভালো করে মিশিয়ে নেবো সব কিছু দিয়ে। এইভাবে মশলা মাখানো অবস্থায় কিছুক্ষণ থাকবে। এদিকে এবারে দেখি কচুটার কি অবস্থা। সে লেজ ঝোলা বের করা সেটা একটা কিন্তু আলাদা, ব্রেড ক্রাম্বস দিয়ে সেটা অন্য, আর এটা একটা অন্য। লেজ ঝোলা করতে গেলে বড় চিংড়ি লাগবে,
বড় বড় বাগদা চিংড়ি
লেজ বেরিয়ে থাকা লেজ ঝোলা বলতে সঙ্গে সঙ্গে বাবা বলে পুকুরে বাগদা দেওয়া ছিল।
দেখি বাবু এসছে।
বাবু এসে গেছে।
এই এসে গেছে, আইসো। আমি আর আগিয়ে যাচ্ছে না। আমাদের কাদা রাস্তা কিংবা এসছে রাস্তা কাদা। বাবা রে খুব কষ্ট হয়ে গেছে গো, ভিজে গেল নাকি?
বৃষ্টির পরে আবার রোদ বের হয়েছে না?
না না,
হ্যাঁ
চল
কি রান্না হচ্ছে?
আজকে বড় মাছ কচু দিয়ে রান্না।
ও পছন্দ হয়নি তো, সব খায় নাকি লোক?
না না, ও কচুর ডাকাতে ভাত খায় ভালো, তুমি জানো না।
ভালো রান্না করছি, একদম দারুণ কষানো হয়ে গেছে। এবারে জল দেবো।
কি নিয়ে যাবে?
তারা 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 বসাবে স্কুলে সবাই একটা করে নিয়ে যাচ্ছে।
আমাকে
আচ্ছা, তোমার একটা চারা দেবো, তুমি নিয়ে যাবে।
আচ্ছা, সৌরভ এবছর স্কুল থেকে বেরিয়ে যাবে, ওর হাতের চারা একটা থাকবে, কি অসুবিধা আছে। এর মধ্যে একটু বেসন নিয়েছি, এবার একটু কর্নফ্লাওয়ার দেবো। এর মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো,
বুড়ির আমি একটা কি দেবো,
লঙ্কা,
এক জোড়া নুপুর দেবো বুড়ি।
জিরে গুঁড়ো, একটু আদা বাটা, এর মধ্যে একটু পেঁয়াজ লাগবে না। এবার এর মধ্যে জল দিয়ে গুলে নেবো।
কাঁচা লঙ্কা দিলে না,
লঙ্কা গুঁড়ো দিয়েছি, রং হবে না একটা। এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, একদম কচুরমুখী দারুণ গলেছে। মাছগুলো দিয়ে দেবো সব। এই মাছ একটু শক্ত হয়, একটু বেশি সময় ফোটাতে লাগে। ও পাশে কড়াইটা দিয়েছি, ফুটতে থাকুক। আর এদিকে চিংড়ির বড়াগুলো ভেজে নিই। এবার এই চিংড়িগুলো একটু ঝাঁকিয়ে নিলাম, আবার একটা একটা করে ধরে আর এতে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। বাবুরে আয় দেখ এদিকে,
লেজ বের করা চিংড়ি মাছের লেজ বের করে সব করতে পারো।
এটা এক প্রসেস, আর একটা আছে সেটা আমি করবো একদিনকে। আরও গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে দেবো। আর আমার রান্নাঘরে কিন্তু সবাই হাজির। ও সোনামাও বুঝতে পেরেছো?
হ্যাঁ, ও রান্না করা।
ওমা তো কাঁদছে কেন?
বৌমা দারুণ হয়েছে কিন্তু এই চিংড়ি বড়া।
ভালো লেগেছে?
হুম, কর্নফ্লাওয়ার দিয়েছে তো, এর মধ্যে মজমুচ মজমুচ করছে।
চিংড়ির বড়া কিন্তু প্রথম দু খোলা হয়ে গেছে, উঠে গেছে। এখন এই তৃতীয় খোলা দেখে
এইগুলো তো
ব্যাস। আর
খা, তোমার দেখো
ওই এক খোলা লাস্টে উঠছে।
হুম
কেমন বাবু?
দারুণ লাগছে ভাবছি।
ভাত দিয়ে দারুণ লাগছে। এইটা এরকম করে সসে ডুবিয়ে এইভাবে খেলে পরে আরো
এটা আসলে তোমার দুজন হয় না,
আসে আসে।
তুমি এসব করতে বললে হ্যাঁ, শুধু তরকারি রেঁধে খাই হেব্বি।
বৌমা, এই চিংড়ি মাছের
হ্যাঁ হ্যাঁ
মানে বিভিন্ন রকম আইটেম তৈরি করার সিদ্ধান্ত নেওয়া তুমি।
আচ্ছা,
চিংড়ি মাছ জোগাড় তোমার শাশুড়ি তো দিচ্ছে, মানে নানা রকম ভ্যারাইটি খাবার তৈরি করবে চিংড়ি মাছের।
হুম, একদম মজমুচে।
একদম।
হুম, দারুণ।
হুম, বুঝলে শুনে তো এইসব করে খাচ্ছে।
হ্যাঁ খাইতে তো সবাই খুব খুশি এই রান্নাটা খেয়ে।
আর দুবেলা তরকারিতে দে, দুবেলা তরকারিতে দে খাওয়া হচ্ছে না, আর যেন তরকারি চিংড়ি মাছ ভালো লাগছে।
হুম,
হুম, দেখ মজমুচে। হ্যাঁ,
আর সোনামা আবার ঘুমিয়েছে, আমি বসবো।
হ্যাঁ, হুম।
হুম হুম হুম,
বাড়ির গাছের লেবু তো সত্যি অরিজিনাল পাতি লেবু বলে। এই
রস কিরম হয়েছে?
ভালো সব দানা
রস আরো হতো মনে হয়, সময় নেই
বড় হবে। তবে এই কটা না, আমি দুটো এলাম গাছে ভর্তি।
কি জানি, আমি তো ওই পেলাম।
তবে সত্যি এ কদিন চিংড়ি মাছ খাচ্ছি বটে, কিন্তু এখন লাস্টের দিকে চিংড়ি মাছ খেয়ে এখানে গেজিয়ে যাচ্ছিলাম, কিন্তু আজকের আবার
খাবার চাহিদা আছে বলছি না
নূতন করে খাওয়ার একটা চাহিদা বাড়লো।
বাবু। গরম ভাতে একটু লেবু দে আর এই চিংড়ি মাছ মেখে খা, দেখবি কীরকম টেস্ট লাগতেছে।
বাহ, আমি একটু বোঝার চেষ্টা করি, ঠাকুরদার কথা
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, বড় কথা একটু শুনুন।
একটু শোন।
এই দেখো বৌমা,
তবে সুস্মিতা, লেবুটা রস না একটু জালি আছে, একটু বড় হবে, কিন্তু এর যা সেন্ট, সেন্টটা খাওয়াই যায়।
হুম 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 সেন্টে খাওয়াই যাবে। হুম,
হুম
লেবু মাখিয়ে ভালো লাগছে না?
হুম
আমার বাবু এসব বোঝে না।
মোটামুটি। বাবু এখান থেকে নিয়ে ঝট করে দেখলাম সাইড হয়ে গেল বাড়িতে করে। আমার মতে এটা সন্ধ্যাবেলা সস দিয়ে এরকম করে খেয়ে টেয়ে তারপরে একটু চাটা, আমরা তো ভাত দিয়ে খেয়ে নিয়েছি, ভাত দিয়েও
হুম হুম
এটা এটা তুমি সন্ধ্যে সকাল যে টাইমই খাও তাও এর একটা টেস্ট আলাদা।
ভালো লেগেছে।
বাড়ি দিচ্ছে
হুম
ওদিকে সামনে মুখ চলছে মা, সামনে
হ্যাঁ কি খাবি
খাচ্ছি না
না, আগে দুকলা তুলেছে, সবাই মনে হয় খাওয়া হয়েছে।
না?
বাবার আরেকটু মাছ দাও,
না,
খাই না,
আমি একটা দিলাম, আরেকটা
আমি ওই একটাই, আমি আর মাছ নেবো না।
খাই না। আমি মাথা নিয়েছি,
জ্বালানো
এই তো মাথার বাড়ির দাগাটা নিয়েছি, খাই না আস্তে আস্তে, মাছ তো অনেক। কোথাও
বাবু
এও এও তরকারি মাছের কচুরমুখী দিয়ে মাছের ঝোল, এও কিন্তু দারুণ টেস্ট হয়ে যাবো আমার।
আজকে সত্যি খাওয়াটা বাম্পার খাওয়া।
দারুণ লাগবে। সব কিছু খাওয়া ভালো, তার সঙ্গে ভাতটা ভালো।
হুম, আমি ওই জন্য আমি ওই জন্যই সরু চাল চাপিয়ে এলাম।
ভালো বড় মাছ হয়েছে বলে সরু চাল
আমি জানি চিংড়ি মাছের চপ করবে, বড়া করবে না কী করবে, যাই তো করবে, তাই সরু চাল দিয়ে। আর এই কচুরমুখির তরকারি, কচুরমুখির তরকারি হেভি হয়েছে আজ খালি দেখো।
নেবো আর দু একটা চিংড়ি মাছ।
না না কচুমুখি খেয়ে দেখ।
বাবুর আবার ভরাটি ডাকা দরকার, মাঝখানে ফাঁকা থাকলে হবে না, তাই না?
বাবু চিংড়ির চপ খেয়ে বললো যে এ তো কাঁচা।
হুম,
তারপরে চিংড়ি চপ খাওয়া নিয়ে একটু ঝাড়ও খেলো।
আর দে গুড়ে বাচ্চা।
আরে না, বেশি খেলেও তো একটা ইয়ের ব্যাপার। ও
না এবারে এই কচুর তরকারি ও বলছে খাওয়া যাবে।
সত্যি সুস্মিতা, মাছটা পলাশ বলতে ছোট মাছ, কিন্তু মাছটা খেতে যা স্বাদ হয়েছে, হেভি স্বাদ।
টাটকা মাছ দেখে বোঝা যাচ্ছিল।
কি মাছ?
ও বলছে বড় মাছের লেজের দিক থেকে কেটে খেতে হয়, আর এটা গোটা একটা মাছ।
মাছটার টেস্ট ভালো।
আমি ছাড়গুলো ছাড়ি না।
কচুর দাগা দেবো ছাল।
তো আমরা তো সবাই একসঙ্গে খেতে পেরেছি। আমার ও বোন তো একটু ঘুমিয়ে দিলে খাওয়ার সুযোগটা দিয়েছে সুস্মিতা, আর পাগল এবার খাতে বসবে। কিন্তু আজকের আমাদের খাওয়াটা হচ্ছে কিন্তু হাইফাই খাওয়া, মানে চিংড়ি মাছের চপটাও যেমন হেভি, আবার কচুরমুখী দিয়ে মাছের তরকারিটাও হেভি। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।